আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। রোদ আর ধুলোবালির প্রভাব যতটা আমাদের ত্বকের মধ্যে পড়ে, ঠিক ততটাই হাত এবং পায়ের মধ্যেও পড়ে। কিন্তু ত্বকের যত্নে নানা ধরনের ফেস প্যাক ব্যবহার করলেও হাত পায়ের প্রতি আমরা তেমন নজর দিই না। তাই আজ আমি আপনাদের জন্য খুব সহজ একটি রেমেডি শেয়ার করতে যাচ্ছি, যার দুই থেকে তিনবার ব্যবহারে আপনার হাত পা এমনভাবে পরিষ্কার হয়ে যাবে যেন কোনো ধরনের দাগই ছিল না। তাহলে চলুন শুরু করা যাক। রেমেডিটাকে তৈরি করার জন্য আমার দরকার পড়বে তিন টেবিল চামচ পরিমাণ লেবুর রস। তারপর আমি এখানে ব্যবহার করব এক টেবিল চামচ পরিমাণ মসুরের ডালের পেস্ট। সবশেষে আমি এখানে অ্যাড করব এক টেবিল চামচ পরিমাণ বেকিং সোডা। এবার এগুলোকে একসঙ্গে মিশিয়ে নিন। রেমেডিটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনার হাত ও পায়ের কালো দাগের উপর বিশ মিনিটের জন্য লাগিয়ে রাখুন। এই প্যাকটাকে আপনি ঘাড়ের কালো দাগ দূর করতেও ব্যবহার করতে পারেন, তবে মুখের মধ্যে ব্যবহার করবেন না। আর আপনি যদি টানা তিন দিন এই রেমেডিটাকে ব্যবহার করেন, তবে আপনার হাত পায়ের কালো দাগগুলো একদম দূর হয়ে যাবে। আর সব সময় হাত পা দাগ মুক্ত রাখতে চাইলে এই রেমেডিটাকে সপ্তাহে একদিন ব্যবহার করতে পারেন। তার ফলে আপনার হাত পায়ে কখনোই কালো দাগ থাকবে না আর স্কিন টোন ব্রাইট হতে থাকবে। তবে আপনার ত্বকে যদি অ্যালার্জি থাকে, এই রেমেডিটাকে ব্যবহার করবেন না। আর এই প্যাকটা ব্যবহারের পর আপনার ত্বকে যদি জ্বালা হয়ে থাকে, তাহলে তাৎক্ষণিক তা পরিষ্কার করে নিন। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এর জন্য প্রথমেই একটি পরিষ্কার বাটির মধ্যে দুই টেবিল চামচ পরিমাণ গোলাপ জল নিতে হবে। তারপর আমার দরকার নারকেল তেল। চুলের যত্নে নারকেল তেলের কোনো বিকল্প নেই। এটা চুলের গোড়ায় পুষ্টি জুগিয়ে চুলকে মজবুত করে। তাছাড়া নিয়মিত নারকেল তেল ব্যবহার করলে চুলের বৃদ্ধিও অনেক বেড়ে যায়। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণ নারকেল তেল অ্যাড করে নিচ্ছি। এবার আমার দরকার অ্যালোভেরা জেল। চুল পড়া বন্ধ করার পাশাপাশি চুলের উজ্জ্বলতা বাড়াতে অ্যালোভেরা জেল বেশ কার্যকর। এতে রয়েছে ভিটামিন, মিনারেল এবং অ্যামিনো অ্যাসিড, যা চুলের গোড়াকে মজবুত করে দেয় এবং চুলের বৃদ্ধিতেও সহায়তা করে। এখানে হাফ টেবিল চামচ পরিমাণ অ্যালোভেরা জেল অ্যাড করে নিচ্ছি। এবার এই সব উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিতে হবে। চুলের সৌন্দর্য বৃদ্ধিতে হেয়ার সিরাম ব্যাপক কার্যকর। এটা নিস্তেজ চুলকে চকচকে ও স্বাস্থ্যোজ্জ্বল করে তোলে এবং চুলের রুক্ষতা দূর করে চুলকে মসৃণ ও ঝরঝরে রাখে।
হেয়ার সিরামটি তৈরি। আর এই মিশ্রণটিকে আপনি একটি এয়ারটাইট কন্টেনারে আট থেকে দশ দিন পর্যন্ত ঘরের স্বাভাবিক তাপমাত্রায় সংরক্ষণ করতে পারবেন। এবার আমি জানাবো এই সিরামটাকে কিভাবে ব্যবহার করতে হবে। এই সিরামটাকে অবশ্যই পরিষ্কার চুলে ব্যবহার করতে হবে, মানে শ্যাম্পু করে নেওয়ার পর আপনার চুলগুলোকে শুকিয়ে নিন। তারপর চুলের গোড়া থেকে চুলের আগা পর্যন্ত ভালো করে এই সিরামটিকে অ্যাপ্লাই করে নিন। অ্যাপ্লাই করে নেওয়ার পর এইভাবেই সারা রাতের জন্য লাগিয়ে রাখুন এবং পরদিন সকালে আপনার চুলগুলোকে শ্যাম্পু করে নিন। আপনি চাইলে এই সিরামটিকে দুই দিন পর্যন্ত আপনার চুলের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। এটা মাথার ত্বক থেকে খুশকি দূর করে মাথার ত্বককে গভীরভাবে পরিষ্কার করে ফেলবে এবং আপনার ড্যামেজ হয়ে যাওয়া চুলকে পুনরায় রিগ্রোথ হতে সহায়তা করবে। আপনি যদি চুলের আগা ফাটা এবং রুক্ষতা শুষ্কতা নিয়ে খুবই টেনশনে থাকেন তাহলে অবশ্যই এই হেয়ার সিরামটিকে ব্যবহার করে দেখুন। এটা আপনার চুলকে মসৃণ করে তুলবে এবং মাথার ত্বক থেকে শুষ্কতা দূর করে ফেলবে, তাতে করে চুল পড়াও অনেক কমে আসবে। তো ফ্রেন্ডস, চুলের যত্নে অবশ্যই এই হেয়ার সিরামটিকে ব্যবহার করে দেখুন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই রকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার।